এই বিশ্বভুবন সারা যার প্রেমে দিওয়া সে যে আমার নবী যার হয় না তুলনা সে যে আমার নবী যার হয় না তুলনা এই বিশ্ব ভুবন সারা যার প্রেমে দিওয়ানা এই বিশ্ব ভুবন সারা যার প্রেমে দিওয়ানা সে যে আমার নবী সে যে আমার নবী যার না। গরিল আল্লা জারে মোহাবতের সাগরে সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে গরিল আল্লাহ জারে মোহাবতের সাগরে সৃষ্টি করে তারে আল্লাহ যায় প্রেমে পড়ে যার নামে গাতে মালা জার নামে গাতে মালা এই সারা কায় না সে যে আমার নবী জার হই না তুলুনা সে যে আমার নবী জার হই না তুলুনা আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ নবিকে চিনল যে জন আল্লাহকে পেলো সে জন দুনো আলোমের খবর থাকে না কোনো গোপন নবিকে চিনল যে জন আল্লাকে পেলো সে জন দোনো খবর থাকে না কোনো গোপন তার জীবন যাবে বদলে ও তার জীবন যাবে বদলে সে যে আমার নবিজার হয় না তুলো না সে যে আমার নবীজার হয় না তুলনা এই বিশ্বভুবন সারা এই বিশ্ব ভুবন সারা জান প্রেমে দিওয়ানা সে যে আমার নবী যার হয় না তুলো না সে যে আমার নবী যার হয় না তুলো না আল্লাহ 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 الله والله، الله الله الله